চার নম্বরে সুমন ভাই, যুবলীগের সুমন ভাই, সামির ভাইয়ের ঘাটি, যুবলীগের ঘাটি, সামির ভাইয়ের মাটি।
সাংবাদিক হারুনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
নোয়াখালীর সেনবাগ উপজেলার নয়টি ইউনিয়নে যুবলীগের আহ্বায়ক কমিটি গঠনের উদ্দেশ্যে আহ্বায়ক ও যুগ্ম আহ্বায়ক পদ প্রত্যাশীদের কাছ থেকে সিভি আহ্বানের পর ব্যাপক সাড়া পড়েছে। উৎসবমুখর পরিবেশে গত তিন দিনে আহ্বায়ক ও যুগ্ম আহ্বায়ক পদে মোট দুইশো ষাটটি সিভি জমা পড়েছে। উনত্রিশ জুন বিকেলে পৌর শহরের যুবলীগের আহ্বায়কের কার্যালয়ে উপজেলা যুবলীগের আহ্বায়ক কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন সেনবাগ উপজেলা যুবলীগের আহ্বায়ক ও জেলা পরিষদ সদস্য সাইফুল ইসলাম বাবু। উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সেনবাগ উপজেলা যুবলীগের উপদেষ্টা মহিনুদ্দিন, সেনবাগ উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন চৌধুরী জীবন, আতিকুর রহমান পলাশ, পৌর যুবলীগের আহ্বায়ক দিদারুল আলম, সাত নং মোহাম্মদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফিরোজ আলম রিগান, চার নং কাদরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গিয়াসউদ্দিন ভূঁইয়া, উপজেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য দিদারুল আলম জিজার, আজিজুল হক রাজু, কফিল উদ্দিন, মাসুদ, মহিনুদ্দিন ও গোলাপ মেম্বার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
যুবলীগের একটা বিপ্লব ঘটেছে, আপনারা আপনারা গত চার দিনে দেখেছেন যা অনেকে আসলে রাজনীতি করার জন্য আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু দীর্ঘদিন কমিটি না থাকার কারণে আগ্রহ হারিয়ে ফেলেছে। এখন নতুন করে নতুন ভাবে তারুণ্যদীপ্ত যুবলীগ তৈরি হবে, সে আলোকে আমরা কাজ করে যাচ্ছি। আমি কথা দীর্ঘায়িত করব না, আমি শুধু আমি আমাদের টোটাল আজকে এখানে আমাদের এখানে আহ্বায়ক যুগ্ম আহ্বায়কের সিভি জমা দিয়েছে টোটাল দুশো ষাট জন, আহ্বায়ক যুব যুগ্ম আহ্বায়ক মিলে দুশো ষাট জন আমাদেরকে নয়টা ইউনিয়ন আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক কমিটির জন্য যে সিভি জমা দিয়েছে দুশো ষাট জন। এক নং ছাতারপাইয়া ইউনিয়ন থেকে দিয়েছে আহ্বায়কের জন্য দশ জন, যুগ্ম আহ্বায়কের জন্য এক নং ছাতারপাইয়া ইউনিয়ন থেকে একত্রিশ জন যুগ্ম আহ্বায়কের জন্য সিভি জমা দিয়েছে, জীবন বৃত্তান্ত জমা দিয়েছে। আমাদের দুই নং কেশারপাড় ইউনিয়নের জন্য ইউনিয়ন যুবলীগের জন্য আহ্বায়ক পদপ্রার্থীর তালিকা, সেখানে আহ্বায়কের জন্য আমাদের জমা দিয়েছে নয় জন। আমাদের দুই নং কেশারপাড় ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থীর তালিকায় বারো জন। আমাদের তিন নং ডুমুরা ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক পদপ্রার্থীর তালিকায় আছে তেরো জন। আমাদের তিন নং ডুমুরা ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী আছে একুশ জন। আমাদের চার নং কাদরা ইউনিয়ন আওয়ামী যুবলীগের আহ্বায়ক পদপ্রার্থী ছয় জন। আমাদের চার নং কাদরা ইউনিয়ন আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী উনত্রিশ জন। আমাদের পাঁচ নং অর্জুনতলা ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক পদপ্রার্থী আছে ছয় জন। আমাদের অর্জুনতলা ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী ষোলো জন। ছয় নং কাবিলপুর ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক পদপ্রার্থী দশ জন। ছয় নং কাবিলপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী বাইশ জন। সাত নং মোহাম্মদপুর ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক পদপ্রার্থী সাতজন। সাত নং মোহাম্মদপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী বারো জন। আট নং বীজবাগ ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক পদপ্রার্থী বারো জন। আট নং বীজবাগ ইউনিয়ন আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী আঠারো জন। নয় নং নবীপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগের আহ্বায়ক পদপ্রার্থী দশজন। নয় নং নবীপুর ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী পনেরো জন। টোটাল আমরা হিসেব করেছি আমাদের দুইশো সরি দুইশো ষাট জন আহ্বায়ক যুগ্ম আহ্বায়কের জন্য আমাদেরকে বায়োডাটা বা জীবন বৃত্তান্ত জমা দিয়েছে। আমি শুধু আপনাদেরকে একটু ব্রিফ করতে চাচ্ছি, আমরা যেভাবে তাদের থেকে উৎসাহ উদ্দীপনা উদ্দীপনা আমরা পেয়েছি, আমরা অবশ্যই তাদের যে উৎসাহ উদ্দীপনা রাখবো রাখবো আমরা বাংলাদেশ আওয়ামী যুবলীগের সম্মানিত চেয়ারম্যান জনাব শেখ শাম পর ফজলে ফজলে শাম পরশ মহোদয়ের নির্দেশক্রমে এবং বাংলাদেশ আওয়ামী যুবলীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মাইনুল হোসেন খান নিখিল মহোদয়ের নির্দেশক্রমে নোয়াখালী জেলা যুব আওয়ামী যুবলীগের নির্দেশে সেনবাগ উপজেলা উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি সেনবাগের তিন তিনবারের সাংসদ জনাব আলহাজ মোর্শেদ আলম এমপি মহোদয়ের নির্দেশক্রমে আমরা সেনবাগে একটি সুন্দর সুশৃঙ্খল চাঁদামুক্ত মাদকমুক্ত এবং সন্ত্রাসমুক্ত যারা যুবলীগ করতে চায় তাদেরকে দিয়ে আমরা একটি যুবলীগ করব। এবং আমার একটাই আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যারা সমাজের দর্পণ সাংবাদিক, আপনারা আপনাদের কাছেও তথ্য আছে, হয়তো অনেক তথ্য আমরা নাও থাকতে পারে, আপনারা আমাদেরকে এইভাবে সহযোগিতা করবেন যেন আমরা এই সিভিগুলোতে যাচাই বাছাই করে আগামী অল্প কিছুদিনের মধ্যে বিশেষ করে মাদকমুক্ত একটি যুবলীগ উপহার দিতে পারি, চাঁদাবাজ মুক্ত সন্ত্রাসমুক্ত একটি যুবলীগ উপহার দিতে পারি। আপনাদের সে সহযোগিতা কামনা করছি। এবং আজকে আপনাদের সাংবাদিকদের মাধ্যমে মাধ্যমে আমি একটা কথা বলতে চাই। ইতিমধ্যেই আমার কাছে বেশ কিছু অভাব অভিযোগ অভাব বিভিন্ন ইউনিয়ন থেকে বা বিভিন্ন জায়গা থেকে অভিযোগ এসেছে যে আমাদের কিছু লোক কাউকে কাউকে যুবলীগের আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক বানাবে বলে অর্থের একটা পায়তারা করছে, টাকা পয়সা নিয়ে কমিটিতে নেতা বানাবে, টাকা পয়সা নিয়ে কমিটিতে নেতৃত্ব দিবে, এই ধরনের যদি কোনো কিছু থাকিয়ে থাকে, আমি যুবলীগের আহ্বায়ক হিসাবে বলবো এটা একটা সম্পূর্ণ ভুল এবং আপনাদের যারা এই এসব প্রতারণার ফাঁদে পড়বেন এটার দায়িত্ব আপনাকে নিতে হবে। আমরা সেনবাগ উপজেলা আওয়ামী যুবলীগের দায়িত্ব নেব না। কেউ যদি কাউকে টাকা পয়সা এবং কোনো কিছুর বিনিময়ে কোনো নেতৃত্বে আসার চিন্তা করেন তাহলে তার জন্য এটা অযোগ্যতা বলে আমি বিবেচিত হবে বলে আমি মনে করি। তো সবাইকে আমি আজকের এখানে সাংবাদিক সম্মেলনে আসার জন্য আমাদের সেনবাগ উপজেলা আওয়ামী যুবলীগের সকল সদস্য এবং উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক সহ সকলে যেভাবে আমাদেরকে সহযোগিতা করে গেছেন, আগামী দিনগুলোতে আমি আপনাদেরকে পাশে নিয়ে অতি সত্বর সেনবাগ উপজেলার একটি আহ্বায়ক কমিটির মাধ্যমে আমি সম্মেলন করে আপনাদের সাথে একসাথে একটি সফল সম্মেলন করে দিতে চাচ্ছি। আপনাদের সহযোগিতা কামনা করি এবং সবাইকে যেন অতি সত্বর কমিটি দিয়ে সবার যে আন্তরিকতা ভালোবাসা আছে সে ভালোবাসাকে জাগ্রত করে আগামী দিন সেনবাগ একটি যুব উপযোগী স্মার্ট যুবলীগ গঠন হবে আশা উদ্দীপনা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক। আসসালামু আলাইকুম।
ইউনিয়ন যুবলীগ কি সম্মেলন হবে নাকি না?
না না না, ইউনিয়ন যুবলীগ আহ্বায়ক দিচ্ছি, পরে সম্মেলন হবে।
সরাসরি সম্মেলন না করে আহ্বায়ক কমিটি কেন করতে চাচ্ছেন এটা?
এটা লাইভে আছে নাকি? লাইভে দেন।
নোয়াখালীর সেনবাগ থেকে সাংবাদিক মোহাম্মদ হারুন।